Welcome to IELTS Raju kids spoken. প্রিয় দর্শক এবং ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আপনাদের জন্য আরেকটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি যে আমাদের বাচ্চারা স্কুলে যাওয়ার পূর্বে তাদের কিছু প্রস্তুতি নেওয়ার প্রয়োজন হয়। সেই প্রস্তুতি নেওয়ার জন্য আমরা কিছু ইনস্ট্রাকশন দিয়ে থাকি বেবিদেরকে। সেগুলোই যদি আমরা ইংলিশে বলতে পারি তাহলে আমাদের বেবিরা কিন্তু ইংলিশ শিখে যাবে। আমরা খুবই অরিড, আমার বেবি কেন ইংলিশ বলতে পারে না, কোথায় নিলে আমার বেবি ইংলিশ শিখতে পারবে, কোন প্রতিষ্ঠানে ভর্তি গেলে আমার বাচ্চা ইংলিশে কথা বলতে পারবে। অনেকেই আমাকে এই প্রশ্নটা করে থাকে, স্যার আশেপাশে কি কোথাও কিডস স্পোকেনের কোর্স চালানো হয়? স্যার আপনি কেন কিডস স্পোকেনের কোর্স চালু করছেন না? হ্যাঁ, এই প্রশ্নের জন্যই আমি কিডস স্পোকেনের উপরে ভিডিও বানাচ্ছি, যাতে দর্শকরা উপকৃত হতে পারে এবং গার্ডিয়ানরা উপকৃত হতে পারে, নিজেরাও ইংলিশ স্পিকিং করতে পারে এবং বেবিরাও ইংলিশ স্পিকিং করতে পারে। আর এটা করার জন্য শুধুমাত্র গার্ডিয়ানই করতে পারে, অর্থাৎ বাবা মা, কারণ বাবা মার সাথেই সে এই সময়গুলো দেয়। এই সময়গুলো তো এই সিচুয়েশনগুলো শিক্ষকের সাথে তৈরি হয় না, শিক্ষকের সাথে এগুলো প্র্যাকটিসও হয় না, তাহলে সে কিভাবে করবে? আপনার বাচ্চা যখন স্কুলে যায় এই কথাগুলোই বলে থাকে। যেমন প্রথম কথাটা আমি বলে থাকি, স্কুলের জন্য প্রস্তুত হও। এই কথাটা কিন্তু বাবা বা মাই বলে থাকেন। তাহলে এই কথাটা তো বাবা বা মায়ের কাছ থেকে শুনবে। বাবাই যদি ইংলিশ বাংলায় কথা বলে, মাই যদি বাংলায় কথা বলে, তাহলে বাচ্চা কিভাবে ইংলিশ বলবে, তাই না? এটার সমাধান এই ভিডিওতে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর এটা খুবই সহজ কাজ আমি মনে করি। চলুন আজকে থেকে আমরা শুরু করি। হ্যাঁ, এই কথাটা দিয়ে শুরু করি, স্কুলের জন্য প্রস্তুত হও। বলুন তো দেখি এটা কিভাবে আমরা ইংলিশ বলতে পারি। মনে রাখবেন, আপনি না বললে আপনার বেবি বলবে না। চলে আসে আমরা এটা বলবো হচ্ছে আমরা গেট রেডি ফর স্কুল। আপনি যদি বাংলায় না বলে এই কথাটা বলেন তাহলে আপনার বেবি ইংলিশে অভ্যস্ত হয়ে গেল। আপনি স্টার্ট করলেন, আপনার বেবিও স্টার্ট করলো। কারণ আমি বলে থাকি মা বাবাই হচ্ছে শ্রেষ্ঠ শিক্ষক। হ্যাঁ, আজকে বলে দিন, চলো স্কুলের জন্য প্রস্তুত হও, গেট রেডি ফর স্কুল। আবার বলছি, get ready for school, get ready for school. আমি ইংলিশ বেশি বললাম, কেন বললাম বলুন তো দেখি? আপনাকে অভ্যস্ত করার জন্য। আপনি আমার সঙ্গে সঙ্গে বলুন ভিডিওটা যখন দেখবেন, আপনি অভ্যস্ত হলেন, আপনার বেবি অভ্যস্ত হবে। চলে আসি, তারপরে আমরা বলে থাকি স্কুল ব্যাগটি নাও, কারণ বাচ্চারা স্কুল ব্যাগ নিয়ে যায়। আর এই কথাটা আমাকে প্রতিদিনই বলতে হয়, স্কুল ব্যাগটি নাও। যদি আমি এই বাংলা বাক্যটা না বলে যদি বলি Take your bag. কি বলবো বলুন তো দেখি? Take your bag. সাধারণত এই কাজটা বাবা বেশি করে থাকে মায়ের চাইতে, প্রফেশনাল বাবা। বলুন তো কেন করে থাকে? কারণ প্রফেশনাল বাবা অফিসে যাওয়ার পথে বেবিকে স্কুলে ড্রপ করে যায়, সেই জন্য বাবা বলে থাকে। অনেক ক্ষেত্রে মায়েরাও, যারা বিজনেসম্যান তাদের ক্ষেত্রে মায়েরাই বেশি করে থাকে, কারণ বিজনেসম্যানরা খুব ভোরে চলে যায়, সেক্ষেত্রে মায়েরাই করে থাকে, গৃহিণী মায়েরা। তো সবার জন্যই এটা উপকার হবে। বাক্যগুলো যদিও ছোট, কিন্তু আমাদের জীবনের সঙ্গে জড়িত। আমরা অনেক বড় বাক্য নিয়ে ব্যস্ত, কিন্তু এগুলোই পারি না, তাই নয় কি? জানা সত্ত্বেও পারি না, বলি না। মূল কথা পারি না নয়, বলি না। আজকে থেকেই শুরু করে দিন। হ্যাঁ, কি বলবো? স্কুল ব্যাগটি নাও। Take your bag. কি বলবো? Take your bag. Take your bag. আচ্ছা, পরের কথাটা চলে আসে। বাচ্চাদের তো স্কুল ড্রেস প্রতিদিনই পরিধান করতে হয়, তাই নয় কি? এই কথাটাও আমরা ইংলিশে বলবো। স্কুল ড্রেস ইংলিশ হচ্ছে ইউনিফর্ম। বলি দেখি কিভাবে বলতে পারি। পরিধান করা হচ্ছে পুট অন। তাহলে কি বলবো? Put on your school uniform. কি বলবো বলুন তো দেখি? Put on your school uniform, তাই না? আমার বিশ্বাস আজ থেকে আর কঠিন লাগবে না। আপনার বেবির সঙ্গে স্টার্ট করে দিন। আর এটা করতে হলে আপনাকে প্র্যাকটিস করতে হবে। কিভাবে করবেন বলুন তো দেখি? আমার ভিডিও দেখবেন, সঙ্গে সঙ্গে আপনিও বলবেন। আবার বলছি, দেখেন তো, স্কুল ড্রেস পরিধান করো, এটা আর কখনোই বলবো না, আমি ভুলে যাব বাংলা বাক্যটা। কি বলবো? সেই জায়গায় ইংলিশটা মনে করব। Put on your school uniform, school ড্রেসটি পরিধান করো। Put on your school uniform. Put on your school uniform. এরপরের কাজটাই কি বলুন তো দেখি? স্কুল শু পরিধান করো। স্কুল শু পরিধান করো, এটাও কিন্তু পুট অন। যে কোনো বস্ত্র পরিধান করে কি পুট অন। হ্যাঁ, এটা হবে পুট অন your shoes. যে কোনো বস্ত্র, পরিধেয় বস্ত্র অথবা ফুটওয়্যার্স মানে পাদুকা পরিধান করাও কি পুট অন, পাদুকা পরিধান করাও কি পুট অন। তাহলে স্কুল শু পরিধান করো, put on your shoes.
পরিধান শব্দটা আমি ভুলেই যাব, এখন থেকে বলবো কি পুট অন। আবার বলুন put on your shoes. আবার বলুন put on your shoes, put on your shoes. কমপক্ষে তিনবার বলেন আমার ভিডিওটা যখন দেখবেন। আপনি অভ্যস্ত হয়ে গেলে আপনার বেবি অভ্যস্ত হয়ে যাবে। আমি মায়েদেরকে বলছি, বাবাদেরকে বলছি, আপনি আমার ভিডিওটা দেখুন, কারণ বেবিরা তো দেখবে না, বেবিরা তো কার্টুন দেখবে। বেবিকে এই টিউটোরিয়ালটা বের না করে দিয়ে আপনি নিজে দেখুন, নিজে বলুন এবং প্রতিদিন বেবির সঙ্গে এগুলো কথা বলুন, ও এমনিতে অভ্যস্ত হয়ে যাবে। এটা বেবিদের চাইতে বেবিদের বাবা মায়ের বেশি প্রয়োজন, মনে রাখতে হবে। চলে আসুন, Put on your shoes, put on your shoes, put on your shoes. বাচ্চাদেরকে তো টাই বাঁধতে হয় ইউনিফর্মে, টাই বাঁধতে হয়, তাই না? এটা তাদের ইউনিফর্মের একটা অংশ। বাঁধা ইংলিশও টাই, পরিধান টাই ইংলিশও টাই, একই সেম। তাহলে কি হবে? Tie your tie. টাই মানে বাঁধা, আর এই ড্রেসের এই অংশটাও কি টাই? তাহলে কি হবে? টাই বাঁধো, টাই your tie. আমরা যদি পুট অন your tie বলি তাও হবে, এটাও বলতে পারি put on your tie. টাই মূলত বাঁধে, এই জন্য আমি বলেছি টাই your tie. ইংরেজরা এটাই বলে থাকে, টাই your tie মানে টাই বাঁধো। আপনি যদি বলেন পুট অন your tie তবুও হবে। আচ্ছা, শার্টের বোতাম লাগাও, এটা কিন্তু মায়েরা প্রতিদিনই বলে থাকে। বাচ্চারা বোতাম লাগাতে ভুলে যায়, কারণ ও খুব ব্যস্ত হয়ে পড়ে তখন। ওর ব্রেইনে থাকে হোম টাস্কের কথা, ওর ব্রেইনে থাকে যে মিস যে সমস্ত কাজগুলো দিয়েছে সেগুলোর কথা, বই গোছানোর কথা, পেন্সিল রাবার এগুলো গোছানোর কথা। ও ভুলে যায় নিজের বোতাম লাগাতে। আচ্ছা, এই ক্ষেত্রে বলবে কি, শার্টের বোতাম লাগাও। Set your button, set your button. মনে রাখবেন BUTTON button, উচ্চারণটা হচ্ছে বাটন, বাটন। আমরা বলি button, not button, button.
এখন থেকে বলবেন set your button, set your button, set your button মানে বোতাম লাগাও, শার্টের বোতাম লাগাও। Set your button, set your button. মনে থাকবে? বাংলা বলা যাবে না, একদম নয়। আপনার বদভ্যাসটা আপনার বেবির মধ্যে ঢুকে যাচ্ছে, অথচ আপনি প্রত্যাশা করছেন আপনার বেবি ইংলিশে বলবে কথা। যে কাজ আমি করি না সে কাজ কিভাবে আমার বেবির কাছ থেকে প্রত্যাশা করি বলুন তো দেখি, সম্ভব? আমার মনে হয় এটা মোটেই সম্ভব নয়। তাই আপনিই শুরু করে দিন, শার্টের বোতাম লাগাও, Set your button. এবার চলুন পরের কথাটা আমরা বলে থাকি, এটাও আমরা বলি প্রতিদিন, ব্যাগের মধ্যে পেন্সিল বক্সটি নাও। আচ্ছা, তাহলে এটা আমরা ইংলিশে কিভাবে বলবো? Take your pencil box into, ভেতরে নেওয়া, যেহেতু রাখবে, into your bag. কি বলবে? Take your pencil box into your bag. Take your pencil box into your bag. Take your pencil box into your bag. আবার বলুন, take your pencil box into your bag. আবার বলুন, take your pencil box into your bag. চলে আসুন তারপরেরটা, এটাও আমরা বলে থাকি, রোলারটি ব্যাগে নাও। Take the ruler. কি বলবো? Take the ruler into your bag. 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 মনে রাখবেন, তিনবার বলবেন কমপক্ষে। আমার ভিডিওটি দেখবেন আর তিনবার করে বলবেন, যেন আপনার অভ্যাস হয়ে যায়। আপনার হ্যাবিট না হলে আপনার বেবির হ্যাবিট হবে না। পুরোপুরি আপনার উপর ডিপেন্ড করছে আপনার বেবি পারবে কিনা। আপনি না পারলে আপনার বেবির কাছ থেকে আশাই করতে পারেন না, কারণ শিক্ষকের কাছে এই ধরনের সিচুয়েশন হয় না। এই সিচুয়েশনগুলো সম্পূর্ণ বাবা মায়ের সঙ্গে। শার্পনারটি ব্যাগের পকেটে রাখো। শার্পনার, আমরা যেটাকে পেন্সিল কাটার বলি, এটা হচ্ছে শার্পনার। হ্যাঁ, কি বলবো? শার্পনার। তাহলে কি হবে? Take your sharpener into the back pocket. You could say into the pocket of your bag, long sentence, into the back pocket. It is easy. এটা খুব সহজ। Into the back pocket. Back pocket বলতেই বোঝায় the pocket of your bag, the pocket of your bag. The back pocket বলবেন কারণ এটা সহজ, বাচ্চারা সহজেই বলতে পারবে। Take your sharpener into the back pocket. আবার বলছি, তারপরেরটা হচ্ছে টিফিন বক্সটি ব্যাগে নাও। এটাও তার কি দৈনন্দিন কাজের একটা অংশ। আপনি নিজে ব্যাগের মধ্যে না তুলে দিয়ে এই কাজগুলো বাচ্চাদেরকে দিয়ে করাবেন। আপনি রেডি করে রাখবেন, বাচ্চারা নিয়ে যাবে, ও যেন ওর রেসপন্সিবিলিটি সম্পর্কে সচেতন হয়ে যায়। আপনি যদি ছোটবেলা থেকে এভাবে না করেন, পরবর্তীতে ও যখন বড় হবে, অফিসে যাবে, তখন ওর কাজগুলো কে গুছিয়ে দিবে? তখন ও বিপদে পড়বে, করতে পারবে না। বড় হবে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়বে, তখন নিজের কাজগুলো নিজে করতে হবে। এভাবে আপনি ওর হ্যাবিটগুলোকে খুবই কনস্ট্রাকটিভভাবে গড়ে তুলবেন। আপনি শুধু ইনস্ট্রাকশন দেবেন, ইংলিশ বলবেন, ও কাজগুলো করবে। টিফিন বক্সটি ব্যাগে নাও, তাহলে কি হবে? Take the tiffin box into the bag. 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 ব্যাগের জিপারটি লাগাও। বাচ্চারা ব্যাগের জিপার লাগাতে ভুলে যায়, অমনি দৌড় দিয়ে চলে যেতে থাকে, কারণ ওর তখন কনসেন্ট্রেশন থাকে কত তাড়াতাড়ি স্কুলে যাবে। এই কথাটা আপনারা বলে থাকেন প্রতিদিন, হ্যাঁ, এটা আপনি ইংলিশে বলবেন। Zip up your bag. Zip up your bag মানে জিপারটি লাগাও। জিপ আপ মানে লাগানো, জিপার লাগানো। Zip up your bag, zip up your bag, zip up your bag, zip up your bag. মাথা আঁচড়াও, এই যে মাথা আঁচড়াও, আপনি এমনি দেখিয়ে বলবেন comb your hair, comb your hair, comb your hair, comb your hair. Comb, স্পেলিংটা বিয়ের উচ্চারণ হবে না, দেখুন COMB, এখানে বিয়ের উচ্চারণ থাকবে না, এম পর্যন্ত। Comb your hair, comb your hair, comb your hair, এটা বলতে হবে।
আজ থেকেই বলতে শুরু করে দিন, ইনশাআল্লাহ দেখবেন আপনার বেবি কয়েকদিনের মধ্যে এগুলো বলতে পারছে। তারপর এবার চলো স্কুলে যাই, প্রস্তুতি হয়ে গেলে বলে কি এবার চলো স্কুলে যাই, এটা বলতে হবে let's go to school. Let's go to school. Let's means let us. হ্যাঁ, এটা সংক্ষেপে বলে লেটস। আমরা বলে থাকি let us go to school, I mean let's go to school, চলো স্কুলে যাই। এবার বাক্যগুলো আবার আপনার সঙ্গে আমি বলে দিচ্ছি যাতে আপনার জন্য সহজ হয়। চলে আসুন, স্কুলের জন্য প্রস্তুত হও, get ready for school. স্কুলের জন্য প্রস্তুত হও, get ready for school. School ব্যাগটি নাও, take your bag, take your bag. School ব্যাগটি নাও, take your bag. School ব্যাগটি নাও, take your bag. School dress পরিধান করো, put on your uniform, put on your school uniform. School ড্রেসটি পরিধান করো, put on your school uniform. School shoe পরিধান করো, put on your shoes, put on your shoes. School shoe পরিধান করো, put on your shoes. Tie বাঁধো, tie your tie or put on your tie. Tie পরিধান করো, tie your tie or put on your tie. শার্টের বোতাম লাগাও, set your button. শার্টের বোতাম লাগাও, set your button. শার্টের বোতাম লাগাও, set your button. ব্যাগের মধ্যে পেন্সিল বক্সটি নাও, take your pencil box into your bag. Take your pencil box into your bag. Take your pencil box into your bag. রুলারটি ব্যাগে নাও, take the ruler into your bag. Take the ruler into your bag. শার্পনারটি ব্যাগে পকেটে রাখো, take your sharpener into the bag pocket. শার্পনারটি ব্যাগের পকেটে রাখো, take your sharpener into bag pocket. Tiffin বক্সটি ব্যাগে নাও, take the tiffin box into the bag. Take the tiffin box into the bag. ব্যাগের জিপারটি লাগাও, zip up your bag. Zip up your bag. ব্যাগের জিপারটি লাগাও, zip up your bag. মাথা আঁচড়াও, comb your hair, comb your hair. মাথা আঁচড়াও, comb your hair, comb your hair. এবার চলো স্কুলে যাই, let's go to school. এভাবে প্রস্তুত করে আপনার বেবিকে নিয়ে আপনি স্কুলে যান, দেখবেন প্রতিদিন বলুন, এগুলো তার হ্যাবিট হয়ে যাবে। আর ইংলিশ বলতে কোনো কষ্ট হবে না, কোনো প্রতিষ্ঠানে টাকা খরচ করে আপনার ইংলিশ শিখতে হবে না, বাচ্চাকে নিয়ে এত চিন্তায় থাকতে হবে না। আপনিই হয়ে যান আপনার বেবির জন্য best teacher, best mentor, best English instructor. আপনার মাধ্যমে সব কিছু হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে বন্ধুদেরকে শেয়ার করে দিন, যাতে তারা বেবিরা এইভাবে উপকৃত হতে পারে, তারাও উপকৃত হতে পারে। আর যদি কোনো কঠিন বিষয় নিয়ে আপনার জানতে ইচ্ছা করে, আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করে জানান, আমি চেষ্টা করব আরও সহজ করে আপনাদের জন্য ইংলিশের যে কোনো বিষয় নিয়ে ভিডিও আপলোড দেওয়ার জন্য, যাতে আপনারা বেনিফিটেড হন, আপনার বন্ধুরা বেনিফিটেড হতে পারে। এছাড়াও আমি একজন IELTS trainer, আমি ঠিক বাচ্চাদের মতো এরকম ধরে ধরেই IELTS করাই, যে কারণে IELTS স্টুডেন্টরা অনেক ভালো রেজাল্ট করে থাকে। এছাড়াও আপনারা এই বিষয়গুলো নিয়ে আমার যে বইটি, সেটা আসছে বই মেলায়, বুক ফেয়ারে এটা পাবলিশড হবে, আপনারা বুক ফেয়ার থেকে কালেক্ট করতে পারবেন। যদি কেউ নিতে চান প্রি অর্ডার দিতে পারেন, প্রি অর্ডার দিলে 50% ডিসকাউন্ট পাবেন বই থেকে। যোগাযোগ করবেন আমার টাইমলাইনে যে ফোন নাম্বার দেওয়া থাকে সেই ফোন নাম্বারে। আর আমার IELTS চ্যানেলের চ্যানেল লিঙ্ক হচ্ছে IELTS Raju, IELTSRAZU। Thank you, that's all for today. Be with IELTS Raju. আসসালামু আলাইকুম।